হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ দেখো পিঠে পুলি, তাই আমি নিয়ে চলে এসেছি। চষি পিঠে বানাবো। অনেকে কেউ এটা চষি পিঠে বলে, কেউ কাটা পিঠে বলে, আমরা চষি পিঠেই বেশি বলি। আমি কিন্তু পারি না বানাতে, এ নিয়ে দুবার বানালাম। চষি পিঠের মধ্যে কটা হলো কুলি পিঠে দিয়ে দিয়েছি ছোট্ট ছোট্ট করে, একবারে দুটো হয়ে যাবে, চষিও হয়ে যাবে, কুলি পিঠেও হয়ে যাবে, দুধ কুলি যাকে বলে, বুঝলে বন্ধুরা? এই চষি পিঠেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি আগে প্রথমে দুধটা জাল দিয়ে নিয়েছি, ভালো করে জাল দিয়ে নিয়ে তারপরে হলো চিনি আর গুড় দিয়ে দিয়েছি। চিনি আর গুড়টা ভালো করে জাল করে নিয়েছি। তারপরে এটার মধ্যে তেজপাতা আর এলাচ দিয়ে দিয়েছি। তেজপাতা আর এলাচটা দিলে খুব ভালো লাগে খেতে, তোমরাও দিও। জানি সবাই বানাতে পারে, তাও আজ পিঠে পুলির দিন বানাচ্ছি, তাই তোমাদের সাথে একটু দেখালাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আস্তে আস্তে এটা জাল হবে, সাথে থেকো। যখন আস্তে আস্তে এটা হয়ে ভেসে উঠবে, একটু জাল করে নামিয়ে দিব। তারপরে কারণ তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, এটাও করি। এটা বসে বসে এতক্ষণ বানালাম, কিছু দেখাইনি, তাই এখন এটা দেখাচ্ছি। আস্তে আস্তে হালকা করে নাড়তে হবে যাতে ভেঙে না যায়।
এই কুলি পিঠেগুলো দুটোই হয়ে গেল, দুধ কুলিও হয়ে গেল, সাথে চষি পিঠেও হয়ে গেল, একসাথে দুটো। আমি তো সেরকম বানাতে পারি না, যেরকম বানাতে পারি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি দুধটা অনেকটা দিয়েছি, দুধ বেশি করে দিলে ভালো লাগে খেতে বেশি। বন্ধুরা, আমি কিন্তু আগে কিচ্ছু বানাতে পারতাম না, আমার মা বানাতো, আমি পাশে বসে থাকতাম, দেখে দেখে কিন্তু সব শিখে গিয়েছি। হয়ে গিয়েছে, এটা রেখে দিলে জমে যাবে আস্তে আস্তে। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, পাশে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন এখানেই, টাটা, শুভরাত্রি।